আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিও দেখেন তাদের একটা কমন প্রশ্ন হচ্ছে আমি আমার এই সেটআপগুলো কত দিয়ে বানাইছি বা কত টাকা খরচ হয়েছে, এখানে কি কি ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে। তো আজকের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের এই প্রশ্নের উত্তরটা দেওয়ার চেষ্টা করব। সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। এছাড়া অনেকে আছেন যে আমার মতো এরকম মজবুত করে সেটআপ দিতে চাইতেছেন বা ফার্মের একটা ঘর তুলবেন, তাদের জন্য আজকের ভিডিওটা বেশি হেল্পফুল হবে। তো কথা না বাড়ায় চলেন ভিডিওটা শুরু করি। একটা ঘর তৈরি করার আগে সর্বপ্রথম যে বিষয়টা মাথায় আসে সেটা হচ্ছে সেটা দেখতে কত সুন্দর হবে এবং কতটুকু পরিপক্ক হবে। আমি যেহেতু শুরু থেকে পরিকল্পনা করছিলাম যে আমি খুব মজবুত করে বানাবো, এই জন্য আমি এখানে এক ইঞ্চি গ্যাপ দিয়ে তারপর হচ্ছে দশ নম্বর তার ব্যবহার করছি, যেটা বাজারে এম এস তার নামে পরিচিত। আপনারা চাইলে এই তারের বদলে নেটও ব্যবহার করতে পারেন, যেমন জিআই তারের নেট অথবা প্লাস্টিক নেটও ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে খরচটা অনেকটাই কমে আসবে। এছাড়া হচ্ছে ঘরের এ টু জেড যাবতীয় যত কাজ আছে সম্পূর্ণ কাজগুলো আমি নিজে করছি, চাল থেকে শুরু করে সম্পূর্ণ কাজগুলো আমি নিজে করছি, এই ঘরগুলো আমি নিজ হাতে বানাইছি। পাশাপাশি হচ্ছে কিছুদিন আগে আপনারা জানেন আমি সাইডে টিন লাগাইছি, টিনগুলো আমি নিজে একা একাই লাগাইছি। তো প্রথমে হচ্ছে আমি আমার রুমের মাপগুলো আপনাদেরকে বলে দিব, এরপরে হচ্ছে ধাপে ধাপে কোথায় কত টাকা খরচ হচ্ছে সেই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমার প্রত্যেকটা রুম হচ্ছে একশো স্কোয়ার ফিট করে, মানে প্রত্যেকটা রুম দশ ফিট বাই দশ ফিট, যেখানের মধ্যে আমি এক একটা রুমে চাইলে তিরিশ থেকে চল্লিশটা মুরগি পালন করতে পারবো। এবার আসেন এই যে চারপাশে যে তারগুলা লাগাইছি দশ নম্বর তার, এই তারের মাপগুলো আপনাদেরকে দিই। আমার এইখানে টোটাল বারোশো পিস তার লাগছে, যেটা খাড়া খাড়া তার দেখতেছেন এই তারটা বারোশো পিসের মতো লাগছে, যার এক একটি তারের ওজন হচ্ছে একশো বিশ গ্রাম। এবং আমার জানা মতে আনুমানিক হিসাবে এখানে আমি একশো আশি কেজির মতো তার কিনছিলাম, যার প্রতি কেজি তার পড়ছে হচ্ছে একশো পাঁচ টাকা করে। এছাড়া চারো কর্নারে যে অ্যাঙ্গেলগুলো দেখতে পারতেছেন, যেগুলো আমি খাম হিসাবে ব্যবহার করছি মাঝখানে এবং চারপাশে এবং দরজায়, এখানে আমার অ্যাঙ্গেল বাবদ লাগছে হচ্ছে টোটাল তিনশো কেজির মতো অ্যাঙ্গেল লাগছে, যার আনুমানিক দাম হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়া ফ্লোরের যে গাঁথুনিগুলো দেখতেছেন চারপাশে তিনটা করে ইট দেওয়া হয়েছে, এই ইট বাবদ হচ্ছে লাগছে আঠারো হাজার টাকা, যেগুলো মিস্ত্রি খরচ সহ সিমেন্ট বালু সহ হচ্ছে আঠারো হাজার টাকা গেছে। এবং টিনের কথা বলতে গেলে আমার টোটাল হচ্ছে সাড়ে তিন বানের মতো টিন লাগছে, যার আনুমানিক বাজার মূল্য হচ্ছে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা। এবং টিন বসানোর জন্য আমার কিছু কাঠের প্রয়োজন হয়েছে, যেই কাঠ বাবদ আমার লাগছে হচ্ছে তিন হাজার টাকা। এছাড়া রং, পর্দা, ওয়েল্ডিং রড, তারপরে অনেক নানান জিনিস মিলে হচ্ছে আরো দশ হাজার টাকার মতো খরচ হয়েছে। মানে এবারই যে বলতে পারেন আশি হাজার টাকার মতো ম্যাটেরিয়ালস খরচ গেছে আমার এই তিনটা রুমে। আর আমি এইখানে যেহেতু খুবই পাতলা টিন ইউজ করছি এই জন্য টাকাটা আর একটু কমে আসছে। যদি এখানে মোটা টিন ইউজ করতাম তাহলে প্রত্যেক বান টিনে আরো হাজার থেকে পনেরোশো টাকার মতো বেশি লাগতো।
এছাড়া প্রত্যেকটা কাজ যেহেতু আমি নিজে করছি, সেখানে যদি আমি আমার মজুরির কথা ভাবি বা মজুরির কথা ধরি, আমার এই তিনটা রুম উঠাইতে টোটাল হচ্ছে দুই মাসের মতো সময় লাগছে। যেহেতু একা একা কাজগুলো করছি এই জন্য সময় অনেক বেশি লাগছে। তারপর একটা যদি আনুমানিক মজুরির কথা বলি তাহলে আমার কাছে যেটা মনে হয় পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা আমার মজুরি আছে এখানে। যেহেতু আমি এই কাজগুলো নিজে করছি এই জন্য আমার মজুরির টাকা লাগে নাই, আমি বারবার আপনাদেরকে বলতেছি। আর আপনারা যেহেতু মিস্ত্রি দিয়ে কাজ করাবেন সেক্ষেত্রে মিস্ত্রি মজুরি তো অবশ্যই দিতে হবে, সেই ক্ষেত্রে মিস্ত্রির টাকা অবশ্যই লাগবে। এখন আসেন খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যারা ফার্মের ঘর উঠাবেন সবসময় আপনারা বুঝেন না যে কোন ডিরেকশনে উঠাবেন। ফার্মের ঘর সবসময় পূর্ব থেকে পশ্চিম দিকে উঠাবেন, মানে পূর্ব পশ্চিম লম্বা করে তারপরে উঠাবেন, কখনো উত্তর দক্ষিণে উঠাবেন না। তাহলে প্রাকৃতিক যে দুর্যোগগুলো থাকে সেই দুর্যোগগুলো ঘরের মধ্যে সবচেয়ে বেশি প্রবাহিত হবে। যেমন ধরেন অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঝড়, অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত তুফানে হচ্ছে এই যদি উত্তর দক্ষিণে উঠান তাহলে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এতক্ষণ আমি আমার মুরগির রুমের ইন্ট্রোডাকশন দিলাম, এখন আসেন আমি আমার কবুতরের সেট আপ নিয়ে কথা বলি। আমার এইখানে চারটা খাঁচা দেখতেছেন, যার প্রত্যেকটা খাঁচার মাপ হচ্ছে মাটি থেকে উপর পর্যন্ত হচ্ছে পাঁচ ফিট, পায়া সহ পায়া ছাড়া হচ্ছে চার ফিট। মানে টোটাল যে খাঁচার যে মাপটা আছে যদি পায়া বাদ দিই তাহলে খাঁচার মাপটা মাটি থেকে উপর পর্যন্ত হচ্ছে চার ফিট এবং ডানে বামে হচ্ছে পাঁচ ফিট, ভিতরে বাহিরে হচ্ছে আড়াই ফিট। আর যেহেতু আমি এগুলো নাট সিস্টেম করে বানাই নেই সেই জন্য হচ্ছে খুবই পাতলা ভাবে বানাইছি যাতে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করা যায়। এবং তারের গ্যাপগুলো হচ্ছে আমি দেড় ইঞ্চি করে দিছি, দেড় ইঞ্চি তারের গ্যাপ দেওয়া আছে এখানে। আর প্রত্যেকটা খাঁচায় হচ্ছে আমি দুইটা করে দরজা বানিয়ে দিছি যাতে কবুতরগুলো ধরতে এবং ছাড়তে সুবিধা হয়। তো আমার এই চারটা খাঁচায় টোটাল ম্যাটেরিয়ালস কস্ট গেছিল হচ্ছে চব্বিশ হাজার টাকার মতো, মানে প্রত্যেকটা খাঁচায় ছয় হাজার টাকার মতো করে লোহা লাগছে। এবং আমার যেই উপরে টিনগুলো দেখতেছেন এই টিনগুলো আগেই ছিল আমার এখানে, মানে অনেক আগের কেনা ছিল। তারপরও দামটা আপনাদেরকে বলে দিই, এই চার খাঁচার উপরে যে টিনগুলো দেখতেছেন এই টিনগুলো হচ্ছে আমি মোটামুটি পনেরোশো টাকা দিয়ে কিনে রাখছিলাম এক ভাঙ্গারি দোকান থেকে। যাই হোক, টোটাল হচ্ছে আমার এখানে যে ভিতরে কাঠ দেখতেছেন, তারপরে নিচে যে মাচা সিস্টেম করে দিছি, এই সব খরচ মিলায় যদি হিসাব দিই তাহলে আমার এই চারটা খাঁচার মধ্যে মোটামুটি বত্রিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। আর আমার এই প্রত্যেকটা খাঁচাও আমি নিজ হাতে বানাইছি যেহেতু, সেই ক্ষেত্রে মজুরির কথা যদি বলি তাহলে মজুরির টাকা ধরতে গেলে ধরেন চারটা খাঁচায় টোটাল মনে করেন বিশ হাজার টাকা বা আঠারো থেকে বিশ হাজার টাকা মজুরি আছে এখানে। মানে এবারে যে যে কবুতরগুলো স্ট্যান্ডের উপরে বসে আছে এই স্ট্যান্ডগুলো যেহেতু আমি নিজে বানাইছি, সব কিছুর মজুরি হিসাব করতে গেলে সতেরো থেকে আঠারো হাজার টাকা মজুরি মিনিমাম আছে এখানে। যেহেতু আমি নিজে বানাইছি এখানে আমার মজুরি টাকাটা লাগে নাই। এবার কবুতরের খাঁচা সম্বন্ধে যদি আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করি তাহলে আপনারা সবসময় যারা কবুতর পালন করেন কবুতরের খাঁচার হাইট সবসময় চার ফিট রাখার চেষ্টা করবেন, মানে মাটি থেকে উপর পর্যন্ত সবসময় চার ফিট রাখার চেষ্টা করবেন। অনেকে আছেন যে তিন ফিট দেন হাইটটা, তিন ফিটও দিতে পারেন, কিন্তু যদি হাইট তিন ফিট দেন তাহলে পায়ার মাপ দিতে হবে অনেক উঁচা, মানে যদি খাঁচার মাপ তিন ফিট হয় তাহলে পায়া হচ্ছে আঠারো ইঞ্চি বা বিশ ইঞ্চি দিতে পারেন, তাহলে সবচেয়ে বেশি বেটার হয়। মানে কবুতরের নিচে যে মলগুলো পড়ে, এই মলের গ্যাস যাতে ওদের ভিতরে না ঢুকে সেই ক্ষেত্রে সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে। এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমি যে তারগুলা পাতলা পাতলা করে দিছি, মানে দেড় ইঞ্চি গ্যাপ করে দিছি, এটার পিছনে কারণ হচ্ছে আমার এইখানে যেহেতু চোর নাই, চোর না থাকার কারণে আমি হচ্ছে এই তারের গ্যাপগুলো বেশি করে দিছি। এছাড়া হচ্ছে আমার এখানে কোনো বন্য প্রাণীর আক্রমণ নাই, মানে অনেকের লফটে দেখবেন বিড়ালে আক্রমণ করে, তারপরে বেজিতে আক্রমণ করে, তারপরে শিয়াল, তারপরে হচ্ছে আপনার যে গন্ধগোকুল একটা যে প্রাণী আছে, এইসব জিনিসের আমার এখানে কোনো আক্রমণ নাই। এই জন্য হচ্ছে আমি খাঁচাগুলা পাতলা করে বানাইছি। আলহামদুলিল্লাহ আমার এখানে এই পর্যন্ত কোনো কিছুতে এই পর্যন্ত আক্রমণ করে নাই। যেহেতু আমি গ্রাম সাইডে থাকি, আগামীতে করলেও করতে পারে, এটা সঠিক আমি ভালো করে জানি না এখনো। সবাই দোয়া করবেন যাতে এরকম কোনো কিছু কখনো না হয়। এবার আসেন আপনাদের সাথে আমি আমার মনের কিছু কথা শেয়ার করি। আমি সবসময় হচ্ছে যখনই কোনো কিছু পালন করি সবার আগে হচ্ছে সেটার বাসস্থান তৈরি করি এবং সেই বাসস্থানটা আমার মন মতো করে তৈরি করি। অনেকে আর কি কিছু বানাইতে গেলে অনেক ধরনের বিষয় চিন্তা করেন যে এত টাকা খরচ করে বানাবো, পরবর্তীতে এটার কি হবে। যদি আপনি নিজের বাড়িতে কোনো সেট আপ বানাইতে চান তাহলে এইসব চিন্তা ভাবনা না করাই সবচেয়ে বেশি বেটার। কারণ একটা কথা আছে, শখের কোনো তুলনা হয় না, শখের কোনো বয়স হয় না, শখের কোনো মূল্য হয় না। শখ করে যদি কোনো কিছু করেন তাহলে সেটার ভিতরে খরচ অবশ্যই হবে, তবে খরচ করলেও সবসময় চেষ্টা করবেন সেই জিনিসটারে মনের মতো করে বানানোর। আমার এই খাঁচাগুলোতে কোনো এক সময় হয়তো কিছু নাও পালা হইতে পারে, এগুলো এইভাবে পইড়া থাকতে পারে। তবে সেই ক্ষেত্রে আমার একটা চিন্তা ভাবনা কি, যদি কখনো কোনো কিছু নাও পারলে অ্যাটলিস্ট খাঁচাগুলো দেখা তো মনের সান্ত্বনা দিতে পারবো যে এগুলো আমি আমার নিজের হাতে বানাইছি, বা এগুলা বানানোর পিছনে আমার বড় একটা শখ ছিল, একটা আকাঙ্ক্ষা ছিল। এই আর কি। মূল কথা হচ্ছে যে শখের কোনো বয়স হয় না, শখের কোনো মূল্য হয় না। আর ছোটবেলা থেকে ঢাকাতে ভাড়া বাসায় বড় হয়েছি, কখনো কোনো সময় যদি বাসার মধ্যে একজোড়া কবুতরও পালছি তাহলে বাড়িওয়ালারা পালতে দেয় নাই। এই জন্য মনের মধ্যে জিদ করে হচ্ছে আমি আমার বাসার উপরে এতগুলা সেট আপ বানাইছি। এবং আজকে দেখেন আমার এত বড় বড় খাঁচা থাকা সত্ত্বেও আমার খাঁচা খালি, আমি খাঁচার মধ্যে বেশি কবুতর রাখি না। কোনো একটা সময় অনেক ইচ্ছা ছিল যে আমি এইভাবে একদিন সেট আপ দিব, তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমার মনের আশা পূরণ করছে। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।